আসসালামু আলাইকুম everyone, Arshi vlog and cook চ্যানেলে আরেকটা ভ্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমি জান্নাত। শুভ সন্ধ্যা। আমি চট্টগ্রাম থেকে বলছি। কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এই তো বেকিংয়ের অর্ডারের কাজ যখন থাকে, সবাই তো বলে কেকের ডিমান্ড বেশি, প্রাইসটাও বেশি হোমমেড কেকের। আসলে সবাই টেস্টটা বুঝতে পারে যে বেকারির আইটেমটা কেমন হবে আর হোমমেডটা কেমন হবে। তবে সবাই প্রাইস নিয়ে বলে যে হোমমেডটা বেশি। আসলে বেশি কেন? এখানে এই কাজগুলা করতে হচ্ছে। অন্য বেকারিতে করতে হলে দেখা যায় এগুলোর জন্য লোক লাগে, বাট ছোটোখাটো এই কাজের জন্য তো আর লোক রাখা যায় না। মধ্যবিত্তদের কাজের লোক রাখা মানে বিলাসিতা আমার মনে হয়। তো এই তো করে নিচ্ছি বেকিংয়ের অনেক কিছু ধোয়াধাইয়ের কাজ, কেক ডেলিভারির পরও কাজ তো থাকেই। তো আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে আপনারা বোর না হয়ে যান। এই তো আমি যা থালাবাটি ছিল সব ধুয়ে ক্লিন করে রেখে দিয়েছি। এরপর একটু রান্না করব। আসলে সন্ধ্যায় আমার মনে হয় সকাল টাইমটা কীভাবে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি রাতের বেলা রান্না করতেই ভালো লাগে নীরবে। বাচ্চারা ওরা পড়ে, আমি একটু দেখে আসি। তারপর যেহেতু আমাদের রাতের খাবার দাবার একটু লেটেই করা হয়, রান্নাটা ধীরে সুস্থিতেই করতে পারি। আজকে একটু গরুর মাংস দিয়ে মূলা রান্না করব। শীতের মধ্যে গরুর মাংস আমার বেবিরাও দেখছি পছন্দ করে, বাট অ্যালার্জির জন্য তেমন একটা কমই খাওয়ানো ট্রাই করি। এখানে আজকে আমি একটু সহজ উপায়ে তাড়াতাড়ি করার ট্রাই করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার জন্য ওয়েট করছিলাম। এরপর আনুষঙ্গিক যা যা লাগে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা, লবণ একটু কষিয়ে নিচ্ছিলাম। আমি মূলত এক এক সময় এক এক রকম করেই রান্না করে থাকি। যদি ভালো লাগে, ফ্রি থাকি, তাহলে অনেক সময় দেখা যায় পাটায় বেটেও রান্না করা হয়। আমার আম্মুর কাছে দেখতাম নারকেলও বেটে দিতেন অনেক সময়। তো আজকে অত কিছু করছি না, সবজি দিয়ে রান্না করব তাই ঝোল করে।
কিন্তু আমি একটু গরুর মাংসের মশলাও দিয়ে দিলাম, যাতে টেস্টটা ভালো আসে। এই তো আমি এর মধ্যে দু একবার কষিয়ে নিয়ে চেক করেছিলাম নিচে যাতে লেগে না যায়, পুড়ে না যায়। এখন আমি উপরে ধনে পাতা দিলাম। আমার সব তরকারিতে একটু ধনে পাতা খেতে ভালোই লাগে। যারা পছন্দ করেন তারা এটা বুঝবেন। অনেকেই ধনে পাতা দেখলে মানে একটু কি বলবো পছন্দ করে। এটা যার যার রুচির ব্যাপার, কে কেমন খাবে খাবে না। তো আমি লবণটা একটু চেক করে দেখছিলাম। যেহেতু একটু বেশি পরিমাণেই রান্না করলাম, লবণটা একটু কমই দিয়েছিলাম, এখন আর একটু দিয়ে নিচ্ছি। তরকারি রান্না করলে দেখা যায় কম রান্না করলে কমই শর্ট পড়ে যায়, দুই বেলা হয় না বা একটু কম কম হবে এরকম। আবার বেশি রান্না করলে দেখা যায় ঠিকই যায়। তো একটু বেশি করে রান্না করলাম, কারণ রান্নাটা তো থাকবেই, এটা মানুষের মৌলিক বিষয়ের ভিতরেই পড়ে। যদি রান্না করা থাকে তাহলে বা আরেকটা কাজ করা যায় পাশাপাশি, একটু টেলারিংয়ে সময় দিতে পারি বা অবসরে অন্য কিছু করতে পারি। তো এতটুকুই। কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।